এই অবস্থা দেখছেন, পুরোটাই কিন্তু রক্তের মতো। কাকা, এগুলা কি ফল? রক্ত ফল। এটা খাইলে কি রক্ত হয়? এই জন্য ভিতরে রক্তের মতো লাল না? কত করে কিলো? আমার এই দুটো একটু এই দুটো একটু ওজন করেন তো, খাই নাই তো কোনোদিন, একটু টেস্ট করে দেখি। রক্ত ফল এটা জীবনের প্রথমবার দেখলাম। আর ভিতরের অংশটা দেখাইতেছে আপনাদের, একটু কষ্ট করে আমার একটু এটা একটু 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 ছুলে দেন।
তুলে দেবো,
হ্যাঁ ছুলেন।
লালটা খাবে।
এই হচ্ছে রক্ত ফল। আর এটা হচ্ছে কেজি চারশো টাকা না? কেজি চারশো টাকা করে। এই যে আপনারা যদি আগে দেখে থাকেন অবশ্যই কমেন্টটা জানাই দিবেন। আর এটার ভিতরের অংশ হচ্ছে পুরোটাই এই যে রক্তের মতো, হ্যাঁ এটা পুরোটাই রক্তের মতো। আর ফলের নাম হচ্ছে রক্তফল।